আজকের আলোচনায় আমরা এমন একটি আয়াত নিয়ে কথা বলবো যা আমাদের ব্যক্তিগত জীবন, সামাজিক দায়িত্ব আর আমাদের ভেতরের যে উদ্দেশ্য তার মধ্যে একটা গভীর ভারসাম্য তৈরি করে দেয়। এটা এমন একটা নির্দেশনা যা সমাজের সবচেয়ে দুর্বল সদস্যদের প্রতি আমাদের কর্তব্যকে মানে নতুনভাবে সংজ্ঞায়িত করে। আমরা সূরা আল বাকারার দুশো কুড়ি নম্বর আয়াত নিয়ে একটি বিশদ পর্যালোচনা করব। আমাদের লক্ষ্য হল এর পেছনের গল্পটা বোঝা, এর মূল বার্তা আর এই আধুনিক যুগে এর প্রাসঙ্গিকতা খতিয়ে দেখা। চলুন প্রথমেই আয়াতটি তার মূল আরবি উচ্চারণে শুনে নেওয়া যাক। ওয়া ইয়াস আলুনাকা আনিল ইয়াতামা কুল ইসলাহু লাহুম খাইর ওয়া ইন তুখালিতুহুম ফাইখওয়ানুকুম ওয়াল্লাহু ইয়ালামুল মুফসিদা মিনাল মুসলিহ ওয়ালাউ শা আল্লাহু লাআনাতাকুম ইন্নাল্লাহা আজিজুন হাকিম।
আচ্ছা, এই আয়াতটা শোনার পর প্রথমেই যে প্রশ্নটা মাথায় আসে সেটা হলো এর প্রেক্ষাপট। মানে ঠিক কি এমন ঘটছিল যে এই রকম একটা নির্দিষ্ট নির্দেশনা দেওয়ার প্রয়োজন পড়ল? এর পেছনের গল্পটা কি?
আসলে এর পেছনের গল্পটা না জানলে আয়াতের গভীরতা পুরোপুরি বোঝা একটু কঠিন। তৎকালীন আরব সমাজে ইয়াতিমদের সম্পদ রক্ষা করাটা ছিল একটা বিরাট নৈতিক চ্যালেঞ্জ। এর আগে কুরআনের অন্য আয়াতে খুব কঠোরভাবে বলা হয়েছিল যে যারা ইয়াতিমের সম্পদ অন্যায়ভাবে ভোগ করে তারা যেন নিজেদের পেট আগুন দিয়ে ভর্তি করে। তো এই সতর্কবাণী শোনার পর সাহাবাদের মধ্যে এক ধরনের ভয় কাজ করতে শুরু করে।
এক মিনিট, তার মানে কি তারা ইয়াতিমদের দায়িত্ব নিতে ভয় পাচ্ছিলেন? ঠিক তাই। আর ভয়টা ছিল অত্যন্ত সৎ একটা ভয়। তারা ভাবছিলেন ইয়াতিমদের দেখাশোনা করতে গিয়ে তাদের সম্পদের সাথে যদি নিজেদের সম্পদ সামান্য মিশে যায়, যদি অনিচ্ছাকৃতভাবেও কোনো ভুল হয়ে যায়, যেমন ধরুন একই হালিতে রান্না হচ্ছে, এখন ইয়াতিমের টাকায় কেনা চালের সাথে অভিভাবকের টাকায় কেনা ডাল মিশে গেল, এর হিসাব কিভাবে রাখা হবে? এই ভয়ে অনেকেই ইয়াতিমদের জন্য আলাদা হাঁড়ি, আলাদা থাকার জায়গা, সব কিছু পুরোপুরি আলাদা করে ফেলেন।
কিন্তু এটা তো আমূলিকভাবে প্রায় অসম্ভব এবং অমানসিকও বটে। এতে তো শিশুগুলোর একাকিত্ব আরও বেড়ে যাওয়ার কথা।
একদম। এই কঠোর পৃথকীকরণটা ইয়াতিমদের জন্য খুব কষ্টকর ছিল, আবার অভিভাবকদের জন্য একটা বিশাল বোঝা হয়ে দাঁড়িয়েছিল। মানে একটা বাড়িতে থেকেও দুটো আলাদা সংসারের মতো অবস্থা। এই কিংকর্তব্য বিমূঢ় অবস্থা থেকেই তারা প্রশ্ন করেছিলেন যে তাহলে উপায়টা কি? তাদের সাথে একসাথে থাকা, খাওয়া, তাদের বিষয়াদি দেখাশোনা করা যাবে কি না? এই গভীর মানবিক সংকটের জবাবেই আয়াতটি নাজিল হয়।
তার মানে এই আয়াতটি কোনো তাত্ত্বিক নির্দেশনা নয়, বরং একটা বাস্তব সমস্যার মানবিক সমাধান। চলুন এবার আয়াতের প্রতিটি অংশ ধরে ধরে এর গভীরতা বোঝার চেষ্টা করি। আমার কাছে সবচেয়ে অদ্ভুত লাগছে যে প্রশ্নটা ছিল ইয়াতিমদের নিয়ে, কিন্তু উত্তর শুরু হচ্ছে দুনিয়া ও আখেরাতের ভারসাম্যের মতো একটা বিশাল দর্শন দিয়ে। এর কারণ কি?
এটাই এই আয়াতের অন্যতম সুন্দর একটি দিক। এখানে আল্লাহ প্রথমে একটা লেন্স বা দৃষ্টিকোণ ঠিক করে দিচ্ছেন।
তিনি বলছেন, যে কোনো সমস্যার সমাধান খোঁজার আগে তোমার চিন্তার কাঠামোটা ঠিক করে নাও। যদি কেউ শুধু দুনিয়ার কথা চিন্তা করে, সে হয়তো ইয়াতিমের সম্পদকে একটা বোঝা বা আর্থিকভাবে লাভ ক্ষতির বিষয় হিসাবে দেখবে। তার চিন্তা হবে, এর থেকে আমার কি লাভ বা লোকসান হবে।
আর যে শুধু আখেরাতের কথা ভাবে?
সে হয়তো ভয়ের চোটে দায়িত্বই এড়িয়ে যাবে, ভাববে কোনো ঝুঁকি নেওয়ারই দরকার নেই, কারণ ভুল হলেই পরকালে শাস্তি পেতে হবে। এই দুটো চিন্তাই হল প্রান্তিক। আয়াতটি বলছে, ভারসাম্যপূর্ণ চিন্তা করো, দুনিয়ার দায়িত্বগুলো এমনভাবে পালন করো যা তোমার আখেরাতের জন্যেও কল্যাণকর হয়। ইয়াতিমের যত্ন নেওয়া একটা দুনিয়াবি দায়িত্ব, কিন্তু এর সঠিক পালন তোমার আখেরাতের পুঁজি। এই ভারসাম্যপূর্ণ দৃষ্টিভঙ্গি ছাড়া ইয়াতিমের প্রতি সুবিচার করা সম্ভব নয়।
দারুণ একটা পয়েন্ট। এই মানসিক প্রস্তুতির পরেই আসছে মূল উত্তর, তাদের জন্য কল্যাণ করাই উত্তম। এই কল্যাণ বা ইসলাহ শব্দটা তো খুব ব্যাপক। এখানে ঠিক কি কি বোঝানো হচ্ছে? এটা কি শুধু টাকা পয়সা দিয়ে সাহায্য করা?
না, একেবারেই না। ইসলাহ শব্দটির অর্থ হল কোনো কিছুকে তার সম্ভাব্য সেরা অবস্থায় নিয়ে যাওয়া। এর মধ্যে কয়েকটি স্তর রয়েছে। প্রথমত বস্তুগত কল্যাণ, তাদের খাবার, পোশাক, বাসস্থান ও চিকিৎসার ব্যবস্থা করা। দ্বিতীয়ত শিক্ষাগত কল্যাণ, তাদের এমনভাবে শিক্ষিত করা যেন তারা প্রাপ্তবয়স্ক হয়ে স্বাবলম্বী হতে পারে। তৃতীয়ত আর্থিক কল্যাণ, তাদের সম্পদকে রক্ষা করা এবং সম্ভব হলে সেটিকে বৈধ উপায়ে বৃদ্ধি করা, যেন তারা বড় হয়ে অসহায় না হয়ে পড়ে।
আর এর বাইরেও তো কিছু আছে, তাই না? মানসিক দিকটা?
অবশ্যই, এবং সেটাই হয়তো সবচেয়ে গুরুত্বপূর্ণ। চতুর্থ স্তরটি হল মানসিক ও আবেগীয় কল্যাণ, তাদের স্নেহ, ভালোবাসা ও একটি পারিবারিক পরিবেশ দেওয়া, যাতে তারা বাবা মায়ের অভাব সত্ত্বেও হীনমন্যতা বা একাকিত্বে না ভোগে। এই সার্বিক কল্যাণ নিশ্চিত করাই হল ইসলাহ।
আর এখানেই আয়াতটির সবচেয়ে শক্তিশালী এবং বিপ্লবী কথাটা আসছে। সাহাবারা যখন ভয়ে আলাদা হয়ে যাওয়ার কথা ভাবছেন, তখন বলা হলো, তারা তোমাদের ভাই। এই একটি বাক্য তো পুরো খেলার নিয়মই বদলে দেয়।
একদম, এটা একটা প্যারাডাইম শিফট। সাহাবারা যেখানে আইনি জটিলতা আর হিসাব নিকাশের ভয়ে বিচ্ছিন্নতার পথ খুঁজছিলেন, আল্লাহ সেখানে সম্পর্কটাকে একটা গভীর আবেগীয় ও আধ্যাত্মিক স্তরে নিয়ে গেলেন। অভিভাবক আর ওয়ার্ড এই আইনি সম্পর্কের চেয়ে ভাই এ আত্মিক সম্পর্ক অনেক বড়। ভাই তো ভাইয়ের সম্পদ আলাদা করে হিসাব করে না, বরং তার কল্যাণের কথাই ভাবে।
কিন্তু একটা প্রশ্ন আসছে, ভাই বলে দেওয়াকে তো আর্থিক বিষয়গুলো আরও জটিল হয়ে যাওয়ার কথা। এতে কি সাহাবাদের ভয় কমার বদলে আরও বেড়ে যেতে পারত না? কারণ পরিবারের মধ্যে তো সম্পদের বিভাজন আরও কঠিন।
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখানে আয়াতের পরের অংশটি আসছে যা এ ভয়কে দূর করে দেয়। ভাই বলার মাধ্যমে আল্লাহ মূল ফোকাসটা ভুল থেকে বেঁচে থাকা থেকে সরিয়ে কল্যাণ নিশ্চিত করার দিকে নিয়ে এসেছেন।
তিনি বলছেন, তোমাদের মূল উদ্দেশ্য যদি হয় ভাইয়ের মতো কল্যাণ করা, তাহলে ছোটখাটো অনিচ্ছাকৃত ভুলগুলো বড় বিষয় নয়। কারণ, এবং এটাই মূল কথা, আল্লাহ জানেন কে ফাসাদকারী আর কে সংশোধনকারী।
তার মানে বাহ্যিক কাজের চেয়েও ভেতরের উদ্দেশ্য বা নিয়ত এখানে মুখ্য। ব্যাপারটা তো তাহলে শুধু ইয়াতিমদের ক্ষেত্রে নয়, আমাদের জীবনের সব ক্ষেত্রেই প্রযোজ্য।
নিঃসন্দেহে। ইসলামের নিয়ত বা উদ্দেশ্যই হল যে কোনো কাজের প্রাণ। ধরুন, একজন অভিভাবক খুব সতর্কভাবে ইয়াতিমের সম্পদ আলাদা রেখেছেন, কিন্তু মনে মনে ভাবছেন কবে এই শিশুটি বিদায় হবে আর তিনি ভারমুক্ত হবেন। আরেকজন অভিভাবক হয়তো ইয়াতিমের সাথে মিলেমিশে থাকছেন, তার নিজের সন্তানদের সাথেই খাওয়াচ্ছেন, কিন্তু তার হৃদয়ে শিশুটির জন্য অকৃত্রিম ভালোবাসা এবং তার সম্পদ রক্ষা করার তীব্র আকাঙ্ক্ষা রয়েছে। বাইরে থেকে হয়তো দ্বিতীয় জনের কাজে কিছু ভুল ত্রুটি হতে পারে, কিন্তু আল্লাহ তার ভেতরের কল্যাণকামী উদ্দেশ্যটা দেখছেন। এই আয়াতটি আমাদের শেখায় যে আল্লাহ আমাদের হিসাবরক্ষক নন, তিনি আমাদের হৃদয়ের খবর রাখেন।
এটা তো একটা বিরাট স্বস্তি আর একই সাথে বিরাট একটা দায়িত্বের কথা। স্বস্তি কারণ অনিচ্ছাকৃত ভুলের জন্য কঠিন শাস্তি নেই, আর দায়িত্ব কারণ ভেতরের উদ্দেশ্যকে সবসময় সৎ রাখতে হবে।
ঠিক তাই। আর এই স্বস্তির বিষয়টি আয়াতের শেষ অংশে আরও স্পষ্ট করা হয়েছে। আল্লাহ চাইলে তোমাদেরকে কঠিন অবস্থায় ফেলতে পারতেন। এর মানে কি?
এর মানে কি এই যে ইয়াতিমদের বিষয় এর চেয়েও অনেক জটিল নিয়মকানুন দেওয়া যেত।
একদম। আল্লাহ ইচ্ছা করলে বলতে পারতেন, ইয়াতিমের সম্পদের সাথে এক টাকাও মেশানো যাবে না, তাদের জন্য প্রতিদিন আলাদা বাজার করতে হবে, তাদের প্রতিটি খরচের জন্য তিনজন সাক্ষীর সই লাগবে। এই ধরনের নিয়ম পালন করা প্রায় অসম্ভব হতো, কিন্তু আল্লাহ তা করেননি। তিনি একটি সহজ, বাস্তবসম্মত এবং মানবিক পথ দেখিয়েছেন। এটি ইসলামের একটি মৌলিক চরিত্রকে তুলে ধরে। ইসলাম মানুষের জীবনকে কঠিন করতে আসেনি, বরং সহজ, সুন্দর ও অর্থবহ করতে এসেছে।
তাহলে এই গভীর শিক্ষাগুলোকে যদি আমরা আজকের দিনে প্রয়োগ করতে চাই, সেটা কিভাবে সম্ভব, বিশেষ করে যখন সমাজ ব্যবস্থা অনেক বদলে গেছে? আর আধুনিক বিজ্ঞানী বা এই বিষয়গুলোকে কিভাবে দেখে?
বাস্তব উদাহরণের কথা বললে আজও এই আয়াতটি একইভাবে প্রাসঙ্গিক। যেমন, একজন অভিভাবকের জন্য ইয়াতিমের সম্পদের সঠিক হিসাব রাখা একটি ইবাদত। তাদের নিজের সন্তানের মতো ভালোবাসা এবং কোনো বৈষম্য না করা আল্লাহর কাছে পুরস্কারের যোগ্য। তাদের সাথে ছুটি কাটাতে যাওয়া, একই টেবিলে খাওয়া, এগুলো পারিবারিক বন্ধনকে দৃঢ় করে। অন্যদিকে তাদের টাকায় বিলাসিতা করা বা তাদের শিক্ষায় অবহেলা করা, এটাই হলো ফাসাদ বা বিপর্যয় সৃষ্টি করা।
আর মনোবিজ্ঞান বা সমাজবিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে যদি দেখি, কারণ আয়াতটি যে মানসিক ও সামাজিক দিকগুলোর কথা বলছে সেগুলো তো আজকের গবেষণার কেন্দ্রীয় বিষয়।
এখানে ব্যাপারটা চমকপ্রদ হয়ে ওঠে। আমরা প্রায়ই ভাবি যে মনোবিজ্ঞান বা সমাজবিজ্ঞানের এই ধারণাগুলো, যেমন ইমোশনাল সাপোর্ট বা সোশ্যাল ইন্টিগ্রেশন, খুব আধুনিক আবিষ্কার। কিন্তু চোদ্দশো বছর আগের একটি টেক্সট শুধু এই বিষয়গুলো উল্লেখই করছে না, বরং সেগুলোকে একটা আইনি ও আধ্যাত্মিক কাঠামোর মধ্যে বেঁধে দিচ্ছে। এটা শুধু সমর্থন করা নয়, এটা যেন সময়ের চেয়ে এগিয়ে থাকা একটা সামাজিক ব্লুপ্রিন্ট।
একটু ভেঙে বলবেন, যেমন মনোবিজ্ঞানের দিকটা?
অবশ্যই। আধুনিক মনোবিজ্ঞানের একটি ভিত্তি হল অ্যাটাচমেন্ট থিওরি বা আসক্তি তত্ত্ব। এই তত্ত্ব বলে যে একটি শিশুর সুস্থ মানসিক বিকাশের জন্য অন্তত একজন প্রাপ্তবয়স্কের সাথে একটি নিরাপদ ও স্নেহপূর্ণ সম্পর্ক গড়ে ওঠা অপরিহার্য। এই সম্পর্কই তার ভবিষ্যৎ আত্মবিশ্বাস, সামাজিক দক্ষতা এবং মানসিক স্থিতিশীলতার ভিত্তি তৈরি করে দেয়। যখন একটি শিশুকে পরিবার থেকে বিচ্ছিন্ন করে নিছক অন্ন বস্ত্র দেওয়া হয়, তখন তার এই মৌলিক মানসিক চাহিদা পূরণ হয় না। কোরআন যখন বলে তারা তোমাদের ভাই, তখন এটি আসলে একটি শিশুর অ্যাটাচমেন্ট নিডস পূরণের কথাই বলছে। তাদের একটি পরিবারের অংশ করে নিতে বলছে, যা তাদের মানসিকভাবে সুস্থ ও স্থিতিশীল করে তুলবে।
তার মানে এই আয়াতটি শুধু সামাজিক নির্দেশ নয়, একটি সাইকোলজিক্যাল প্রেসক্রিপশনও বটে। আর সমাজবিজ্ঞানের দিক থেকে এর প্রভাব কি?
সমাজবিজ্ঞানও একই কথা বলে। আধুনিক কল্যাণকর রাষ্ট্র ব্যবস্থায়, মানে ওয়েলফেয়ার স্টেটে, অনাথদের জন্য ফস্টার কেয়ার বা পারিবারিক প্রতিপালন ব্যবস্থাকে সবচেয়ে উত্তম মনে করা হয় প্রাতিষ্ঠানিক পরিচর্যার চেয়ে। কারণ পরিবারে বেড়ে ওঠা শিশুরা সামাজিক রীতিনীতি, পারস্পরিক সম্পর্ক এবং দায়িত্ববোধ ভালোভাবে শেখে। তারা সমাজের মূলধারায় সহজে মিশে যেতে পারে। এতে সমাজে অপরাধ প্রবণতা কমে এবং সুস্থ নাগরিক তৈরি হয়। ইসলাম চোদ্দশো বছর আগেই প্রাতিষ্ঠানিকীকরণের পরিবর্তে এই পারিবারিক একীভূতীকরণের মডেল দিয়েছে।
নৈতিক বিজ্ঞানের সাথেও তো এর একটা গভীর সংযোগ আছে, বিশেষ করে উদ্দেশ্যের বিষয়টি।
একদম। আধুনিক নীতিশাস্ত্রে উদ্দেশ্য বা ইন্টেনশনকে মানুষের আচরণের মূল চালিকা শক্তি হিসাবে দেখা হয়। একটি কাজ ভালো না মন্দ, তা অনেক সময় নির্ভর করে কাজটি কোন উদ্দেশ্যে করা হয়েছে তার ওপর। কোরআন বহু আগেই এই নীতি প্রতিষ্ঠা করেছে যে আল্লাহ জানেন কে ফাসাদ করে, কে সংশোধন করে। এটি নৈতিকতার একটি সর্বোচ্চ মানদণ্ড স্থাপন করে, যেখানে মানুষ শুধু সমাজের কাছে নয়, বরং সৃষ্টার কাছেও তার উদ্দেশ্যের জন্য জবাবদিহি করতে বাধ্য থাকে। এটি বাহ্যিক লোক দেখানো ধার্মিকতার পরিবর্তে আন্তরিক সততাকে গুরুত্ব দেয়।
তাহলে সব মিলিয়ে এই দীর্ঘ ও গভীর আলোচনা থেকে মূল কি কি বিষয় আমরা শিখতে পারলাম, যদি সংক্ষেপে বলা হয়?
আমার মনে হয় কয়েকটি মূল বিষয় স্পষ্ট হয়ে উঠেছে।
প্রথমত, জীবনে দুনিয়া ও আখেরাতের ভারসাম্য রক্ষা করা অপরিহার্য। একটিকে বাদ দিয়ে অন্যটি পূর্ণতা পায় না। দ্বিতীয়ত, ইয়াতিমদের সার্বিক যত্ন নেয়া, অর্থাৎ তাদের আর্থিক, শারীরিক, মানসিক ও শিক্ষাগত কল্যাণ নিশ্চিত করা একটি ফরজ দায়িত্বের মতোই গুরুত্বপূর্ণ। তৃতীয়ত, ইসলাম একটি সহজ, মানবিক ও বাস্তবসম্মত ধর্ম, যা মানুষের জীবনকে কঠিন করতে নয়, বরং সুন্দর করতে এসেছে। চতুর্থত, যে কোনো কাজের পেছনে উদ্দেশ্য বা নিয়ত ঠিক রাখা ইসলামের মূল আত্মা। এবং পঞ্চমত, সমাজের দুর্বলদের প্রতি আমাদের সম্পর্ক হওয়া উচিত করুণার নয়, বরং ভালোবাসা ও ভ্রাতৃত্বের।
অর্থাৎ এই একটি আয়াত আমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক সম্পর্ক এবং সামাজিক দায়িত্ব পরিচালনার জন্য অনেক বড় একটি গাইডলাইন। এটা শুধু আইন নয়, তার চেয়েও বেশি কিছু।
একদম। সার কথা হল, সূরা আল বাকারার দুশো নম্বর আয়াত আমাদের শেখায় যে ইসলাম জীবনকে ভারসাম্য, মানবিকতা ও দায়িত্বের পথে পরিচালিত করে। ইয়াতিমরা সমাজের বোঝা নয়, তারা আমাদের ভাই এবং তাদের কল্যাণ সাধন করাই আল্লাহর নির্দেশ। এই আয়াতটি শুধু একটি আইন নয়, এটি একটা ভালোবাসার দর্শন।
এই আলোচনা শেষে একটি প্রশ্ন ভাবার জন্য রেখে দেওয়া যেতে পারে। এই আয়াতে যেভাবে ইয়াতিমদের সম্পদের ক্ষেত্রে কল্যাণ বনাম ফাসাদের কথা বলা হয়েছে, সেই একই নীতি আজকের দিনে আমাদের ওপর অর্পিত অন্যান্য দায়িত্ব, যেমন পরিবেশ, সামাজিক সম্পদ বা প্রাতিষ্ঠানিক ক্ষমতার ক্ষেত্রে কিভাবে প্রয়োগ করা যেতে পারে?